স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুমিল্লা সীমান্তে একটি পুকুরে বিএসএফ এর কাঁটা তারের বেড়া, লালমনিরহাটের বেড়ায় ঝুলছে বোতল। শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে 2 বছর পড়ে আছে দুই ভারতীয়র মরদেহ, বিল 24 লাখ টাকা। বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু, প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে 8 উইকেটে হারালো ফরচুন বরিশাল। কুমিল্লা সীমান্তের শূন্য রেখায় থাকা একটি পুকুরে কাঁটাতারের বেড়া দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দীর্ঘদিন দুই দেশের বাসিন্দারা পুকুরটি ব্যবহার করলেও এখন তা সম্ভব হচ্ছে না। কাঁটাতারের বেড়া দেওয়ার পর পুকুর এলাকায় সতর্ক পাহারায় রয়েছে বিজিবি।
এই পুকুরের এক পাশে কুমিল্লা সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের শাহপুর গ্রাম, আরেক পাশে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলার সোনামুড়া থানার সূর্যনগর। স্থানীয় বাসিন্দারা জানান, পুকুরটির এক তৃতীয়াংশই ভারতে, বাকি একাংশ বাংলাদেশে পড়েছে।
20 গজের ভিতরে যেন বেড়াটা না হয়, 150 গজের মধ্যে হয়।
ওই বেড়া আমাদের বিপদ সংকেত।
এতদিন বেড়া না থাকায় দুই অংশের বাসিন্দারাই সম্প্রীতির সাথে একই পুকুর ব্যবহার করে আসছিলেন। দুই পাশের মানুষই যাতায়াত করতেন বিনা পাসপোর্টে। এমনকি প্রতিবেশীদের মধ্যে রয়েছে আত্মীয়তার সম্পর্কও।
কিন্তু এখন যে পরিস্থিতি ভাবে যেভাবে বেড়া দিতে হয়েছে, একদম আমরা করতে পারিলে বেড়ার সামনে।
কি চুক্তি কি 20 গজে হয়েছে সঠিক নাকি 150 গজে হয়েছে, এই জিনিসটা আপনারা তোলেবেন।
150 গজের ভিতরে দিলে তো অনেক ভিতরে যাইতো। এটা এমন অবস্থা, মানে সীমান্ত পিলার থেকে একেবারেই 15 ফুট 20 ফুটের ভিতরে।
তবে সম্প্রতি পুকুরের ভারতের সীমানায় কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করেছে বিএসএফ। এ নিয়ে স্থানীয়দের মাঝে চলছে চরম উত্তেজনা।
इंडिया तो कहता है बाग जान और गोली मार देगा, हम बांग्लादेश मारेगा गोली।
বিজিবি বলছে, বাংলাদেশ ও ভারত সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে কুমিল্লা সীমান্তের 0 পয়েন্টের কিছু অংশে 150 গজের মধ্যে বেড়া নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে।
কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টাতে আমরা ক্লোজলি মনিটর করতেছি যে তারা চুক্তি অনুযায়ী কাজ করছে কিনা। যখন চুক্তির বাইরে কোনো কিছু করার চেষ্টা করে আমরা বাধা দিই, ওরা স্টপ করে দেয়।
তবে নকশা অনুসারে কাজ না হলে সঙ্গে সঙ্গে পতাকা বৈঠকের মাধ্যমে কাজ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
আর কিছু না।
দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ থাকলেও বিএসএফ এর তৎপরতা চলছে। বুধবার বিতর্কিত কাঁটাতারের বেড়া জুড়ে অসংখ্য বোতল ঝুলিয়ে রাখতে দেখা গেছে বিএসএফ সদস্যদের। সীমান্তবাসীর ধারণা, দূর থেকে কাঁটাতারের বেড়ার অস্তিত্ব শনাক্ত করতে এমন পদ্ধতি নিয়েছে বিএসএফ। এ বিষয়ে বিজিবির তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
বাংলাদেশের যত নাগরিককে সীমান্তে প্রাণ দিতে হয়েছে তার বিচার আন্তর্জাতিক আদালতে করতে হবে। বৃহস্পতিবার মার্চ ফর ফেলানি কর্মসূচিতে যোগ দিয়ে একথা জানান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। লং মার্চটি সকাল ১১টায় কুড়িগ্রামের জেলা শহরের কলেজ মোড় থেকে শুরু হয়। এ সময় ফেলানি হত্যা সহ সীমান্তের সকল নাগরিক হত্যার বিচার, সীমান্তে মরণঘাতী অস্ত্র বন্ধ, ফেলানির নামে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আবাসিক ভবনের নামকরণ, নতজানু পররাষ্ট্রনীতি বাতিল করে সাম্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি গ্রহণ ও কুড়িগ্রামের চরের জীবন জীবিকা উন্নয়নে নদী সংস্কারের ৫ দফা দাবি জানান সার্জিস আলম। লং মার্চটি কুড়িগ্রামের নাগেশ্বরীর ফেলানির বাড়িতে গিয়ে শেষ হয়।
উত্তরবঙ্গকে এগিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দিবে, যেখানে আমাদের চোখের সামনে আমাদের চলার স্পিরিট হিসেবে আমাদের বোন ফেলানির যে মৃতদেহ ঝুলেছিল সেটি আমাদের চোখের সামনে কোনো দুর্বলতা নয়, বরং শক্তি হয়ে থাকবে।
শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে ২ বছর ধরে পড়ে আছে দুই ভারতীয়র মরদেহ। এরই মধ্যে বিল হয়েছে ২৪ লাখ টাকা। কারা কর্তৃপক্ষ ১০ লাখ টাকা পরিশোধ করলেও বকেয়া আছে ১৪ লাখ টাকা।
টানা ৩ বছর ধরে ভারত ও পাকিস্তানের ৯ বন্দির মরদেহ দেশের ৩ হাসপাতালের হিমঘরে পড়ে আছে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৬, শরীয়তপুর সদর হাসপাতালে ২ আর একজনের মরদেহ আছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের হিমঘরে। শরীয়তপুর সদর হাসপাতালের হিমঘরে থাকা ২ ভারতীয় নাগরিকের একজন বাবুল সিং ও অন্যজন সতেন্দ্র কুমার। মরদেহ দুটির নিরাপত্তায় আছেন ২ কারারক্ষী ও হাসপাতালের এক ডোম।
এই যে ভারতের দুইটা লাশ, এই যে নাম জেলখানার এই যে রাখা তুইছি, মনে করেন যে 2 বছরের মতন হইয়া যাইতেছে। এই যে এই লাশ দুটার লেগে আমাকে অসুবিধা, যাইতে আইতে তিনবার চারবার দেখতে হয় লাশটারে। এই দুটার ভিতরে আমাকে তো লাশ এই দেশে লাশ রাখতে পারি না, এই জন্য লাশালারা আমাদের সাথে অনেক রাগারাগি করে।
এই হাসপাতালে মোট ৪টি মরদেহ রাখার ব্যবস্থা রয়েছে। ২টি মরদেহ দীর্ঘদিন পড়ে থাকায় বেকায়দায় পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
কন্টিনিউয়াস এই যে বিদ্যুৎ খরচ হচ্ছে, প্লাস এই যে এই টাকাগুলা কারা কর্তৃপক্ষ তাদেরও বরাদ্দ থাকে না, এগুলো আইনা দেওয়া একটা জটিলতা সৃষ্টি হয়।
গত ২ বছরে হিমঘর বাবদ খরচ হয়েছে প্রায় ২৪ লাখ টাকা। এর মধ্যে কারাগার কর্তৃপক্ষ পরিশোধ করেছে ৯,৭০,০০০ টাকা, বকেয়া আছে ১৪ লাখ টাকা।
ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে এটার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যতদিন পর্যন্ত এই ব্যবস্থা না নেওয়া হবে ততদিন তো এটার কোনো সুরাহা হচ্ছে না। আমরা চাচ্ছি এটা দ্রুত একটা ব্যবস্থা হোক।
লাশ হস্তান্তরের বিষয়টি যেহেতু এখানে আন্তঃরাষ্ট্রীয় বিষয়, এ বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই দুটো লাশ হস্তান্তরের বিষয়ে কি করণীয় সেটা আমরা যত দ্রুত সম্ভব আমরা নিষ্পত্তি করার চেষ্টা করব।
অবৈধ অনুপ্রবেশের অভিযোগে গত ২ বছরে শরীয়তপুরে আটক হয়েছে ২২ ভারতীয় নাগরিক। বর্তমানে জেলার কারাগারে বন্দী আছে ৪ নারী সহ ২০ জন। দীপ্ত বার্তাকক্ষ।
বরিশালে নারী পাচার চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় উদ্ধার করা হয়েছে অপহরণের শিকার এক কিশোরীকে। বৃহস্পতিবার বরিশাল মহানগর পুলিশ সংবাদ সম্মেলনে জানায়, গত ৯ জানুয়ারি সদর উপজেলার হবিনগর এলাকা থেকে এক কিশোরী নিখোঁজ হয়। পরে তার বাবা কাউনিয়া থানায় একটি মামলা করেন। তথ্য প্রযুক্তি ব্যবহার করে গত ১৫ জানুয়ারি নগরীর ৬ নম্বর ওয়ার্ড থেকে ওই কিশোরীকে উদ্ধার করে। তার দেয়া তথ্য মতে ৩ পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলো সুইটি, জুথি বেগম ও আলামিন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে ১৮ জানুয়ারি থেকে শুরু হয়েছে ষষ্ঠ IT fair. দুপুরে সংবাদ সম্মেলনে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের প্রশাসক ও চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশা জানান, শিল্পের উন্নয়ন ও তরুণদের আইটির প্রতি আগ্রহ ও অংশগ্রহণ বাড়াতেই এবারের আয়োজন। থাকবে দেশি বিদেশি ৪০টি প্রতিষ্ঠানের ৬০টি স্টল। এছাড়া ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ভিত্তিক IT O solution based প্রতিষ্ঠান মেলায় অংশ নিচ্ছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও অন্য অংশীজন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিকেল ৪টা এবং সন্ধ্যা ৭টায় দুই ধাপে দলগুলোর সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এতে সরকারের অন্য উপদেষ্টারা উপস্থিত রয়েছেন। বৈঠকে BNP, Jamaate Islami, AB party, Islami Andolan Bangladesh, Gonotantra Mancha, Gono Odhikar Parishad এবং নাগরিক কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক জোট, দল ও সংগঠনের নেতারা অংশ নিয়েছে। বিএনপির প্রতিনিধি হিসেবে বৈঠকে অংশ নিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ, আমরা তো আছি, জেগে আছি এখন, আমরা ভোতা হয়ে যাইনি, আমাদের অনুভূতি ভোতা হয়নি এখন, আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে। আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার আপনাদেরকে দেখে, ৫ই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সে একতাকে মানুষের সামনে প্রকাশ করব, এই ৫ই অগাস্টকে রিক্রিয়েট করব, সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে।
ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। আনোয়ার, বৈঠকে কোন কোন দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন?
তৌসিয়া, আপনি খবরেই বলছিলেন যে বৈঠকে বা মোটামুটি মোটা দাগে যে দলগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আপনি উল্লেখ করছিলেন, আমি একটু বলি আবার। সেটি হচ্ছে যে বিএনপি আছে, জামায়াতে ইসলামী আছে, এবি পার্টি আছে, গণতন্ত্র মঞ্চ পক্ষ থেকে মুখপাত্র আছেন, সেই সঙ্গে গণসংহতি আন্দোলনের যে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি তিনিও আছেন, ইসলামিক কিছু দল আছে, খেলাফতে মজলিস সহ বেশ কিছু দল আছেন, নাগরিক কমিটি আছে এখানে, তো অংশীজনও আছে। আপনি বলছিলেন বৈঠকটি চলছে, আর আপনি প্রধান উপদেষ্টার বৈঠক যে চলছে তার মধ্যে থেকে কিন্তু তার বক্তব্যটি আপনি চালাচ্ছিলেন। আমি যেটা একটু ছোট করে বলতে চাই, আমরা অপেক্ষা করছি বৈঠক যখন শেষ হবে, আলাপ আলোচনা শেষ হবে, তারপরেই যখন দলের পক্ষ থেকে, বিভিন্ন দলগুলোর পক্ষ থেকে যারা প্রতিনিধি আছে তাদের বক্তব্য যখন আসবে তখনই আসলে বোঝা যাবে যে এই যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রটি চূড়ান্ত করতে গিয়ে যে আজকের যে এত বড় বৈঠক, সেই বৈঠকের আসলে সারমর্ম কী বা প্রতিপাদ্য কী দাঁড়ায়। একটু বলে রাখি আপনাকে, সেটি হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম কিন্তু কয়েকদিন আগেও তিনি বলেছেন, সংবাদ সম্মেলনেও বলেছেন যে এই যে ঘোষণাপত্রটি আছে, এই ঘোষণাপত্রের কিছুটা খসড়া কিন্তু বিভিন্ন দলকে আসলে দেওয়া হয়েছে, কিন্তু সব দলই যে আসলে এটি গ্রহণ করেছেন, কিছু কিছু পয়েন্টের যে বিরোধিতা করেছেন, কেউ কেউ কিছু কিছু দিককে সহমত জানিয়েছেন, এমনটা কিন্তু হয়েছে। তবে এই বিষয়গুলোই আসলে আজকে বড় করে আলোচনা করেই চূড়ান্ত একটা ঘোষণাপত্র হয় কিনা, হওয়া যায় কিনা ঘোষণাপত্র, এমন একটি ব্যাপার কিন্তু রয়েছে। তো সব মিলে বলতে গেলে এখন আমরা অপেক্ষা করছি, এই ফরেন সার্ভিস একাডেমির এই বাইরের সড়কটিতে অপেক্ষা করছি, তাতে করে যখন শেষ হবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা বের হবেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও আসলে আনুষ্ঠানিক ব্রিফিং করা হবে, তখনই হয়তো আপনার মাধ্যমে আমরা জানাতে পারবো যে আজকের এই যে খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচিত যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি আসলে চূড়ান্ত রূপ পায় কিনা। তৌসিয়া।
আনোয়ার, আপনি থাকুন সেখানে, আমরা পরবর্তী সংবাদে আবারও আপনার সাথে যোগাযোগ করব। সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার দাবিতে ২০ জানুয়ারি শাহবাগে মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে চাকরি প্রত্যাশীরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। চাকরি প্রত্যাশীরা জানান, এক যুগ ধরে বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন করে আসছেন, কিন্তু সুরাহা হচ্ছে না। সংস্কার কমিশনও সরকারি চাকরিতে প্রবেশের বয়স পুরুষকে ৩৫ এবং নারী ৩৭ করার জন্য সুপারিশ করেছিল, কিন্তু সরকার ৩২ বছর করেছে। এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক বলে অভিযোগ চাকরি প্রত্যাশীদের। তাদের দাবি না মানা পর্যন্ত রাজপথে থাকবেন। বয়স ৩৫ না করে কেন ৩২ করা হয়েছে তারও ব্যাখ্যা চাওয়া হয় সংবাদ সম্মেলনে। ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
বৃহস্পতিবার দুপুর 1:45টায় কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তিনি। এ সময় কর্মী সমর্থকদের ভালোবাসায় সিক্ত হন বাবর। ২০০৭ সালের ২৮ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। মঙ্গলবার চট্টগ্রামের আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। এছাড়াও গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকার পতন হওয়ার পর অন্যান্য মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান তিনি। মাগুরায় জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, জাতি গঠনে নারীরাও সমান তালে অবদান রাখবেন। বৃহস্পতিবার সকালে ঐতিহাসিক নোমানী ময়দানে অনুষ্ঠিত সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, নারীদের মধ্যে যারা পেশাগত দায়িত্ব পালন করবেন তাদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দেশের প্রতিটি মা ঘরের ভেতর থাকবেন নিরাপদ, রাস্তায় বের হলে তিনি হবেন সম্মানিত, আর কাজের ময়দানে তিনি হবেন মর্যাদাপ্রাপ্ত।
মায়েদেরকে আমরা কোণঠাসা করে ঘরের ভিতরে রাখবো মোটেই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কর্মক্ষেত্রে মর্যাদার সাথে, নিরাপত্তার সাথে তাদেরকে যেমন কাজের সুযোগ তৈরি করে দিয়েছিলেন, আমরাও তাদের প্রতি চরম সম্মান রেখে আমরাও সেইভাবে সুযোগ দেবো ইনশাআল্লাহ।
ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক আক্তার হোসেনের মরদেহ কবর থেকে তোলা হয়েছে। আদালতের আদেশে বৃহস্পতিবার সকালে পারিবারিক কবরস্থান থেকে নিহত দুজনের মরদেহ দাফনের ৫ মাস ১০ দিন পর উত্তোলন করা হয়। মামলার এজাহারে বলা হয়েছে, ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শহীদুল ইসলাম হিরণের শহরের স্টেডিয়াম পাড়ার বাসা ঘেরাও করে। সে সময় বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে আগুন দেয়। এতে হিরণ অগ্নিদগ্ধ হয়ে মারা যান। এছাড়া তার গাড়ি চালক আক্তারকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। পরে দুই পরিবারের পক্ষ থেকে আদালতে অভিযোগ দায়ের করা হয়। হিমেল বাতাস আর কনকনে ঠান্ডায় কাহিল উত্তরের জনজীবন। সপ্তাহ জুড়ে ৮ থেকে ১০-এর মধ্যে ওঠানামা করছে পঞ্চগড়ের তাপমাত্রার পারদ। বইছে মৃদু শৈত্যপ্রবাহ। মধ্যরাত থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো এলাকা। দিনাজপুরে ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা পড়েছে পুরো এলাকা। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। হাসপাতালগুলোতেও বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। নওগাঁর তাপমাত্রা আশঙ্কাজনকভাবে কমেছে। তাপমাত্রা আবার ১১ ডিগ্রি ঘরে নেমে এসেছে। সকাল ৬টায় কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত কুয়াশার সাথে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে।
বাগেরহাটের মংলায় পাথরের স্তূপে ট্রলি উল্টে দুই কৃষকের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, বুধবার রাত ২টার দিকে দ্রুতগতির একটি ট্রলি মংলার গাছির মোড় এলাকায় সড়কের ওপর স্তূপ করে রাখা পাথরের উপর উঠে যায়। এ সময় ট্রলি উল্টে ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়। পরে হাসপাতালে নেয়ার সময় আরও একজন মারা যায়। নিহতরা হলেন রোকনউদ্দিন ও দিদার মোল্লা। এ ঘটনায় আহত হয়েছে ৫ জন। তাদের উদ্ধার করে খুলনা এবং মংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘন কুয়াশার কারণে দেখতে না পেয়ে দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। দেশের বাইরের খবর। গভীর রাতে মুম্বাইয়ের বাড়িতে বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা হয়েছে। স্থানীয় সময় বুধবার রাত ২:৩০টার দিকে এক ব্যক্তি ঘরে ঢুকে তাকে ছুরিকাঘাত করে। তবে কারিনা ও বাচ্চারা নিরাপদ রয়েছে বলে জানা গেছে। সাইফ আলী খান আহত হলেও আশঙ্কামুক্ত বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জানায়, চুরির উদ্দেশ্যে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে হামলা করা হয়। হামলার সময় বাড়ির ৩ জন কর্মী উপস্থিত ছিলেন। তাদের মধ্যে একজন আহত হয়েছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। এরই মধ্যে হামলাকারীকে শনাক্ত করা হয়েছে বলে দাবি করেছে পুলিশ। শিগগিরই তাকে আটক করা হবে বলেও দাবি তাদের। এ ঘটনায় বান্দ্রা থানায় মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। বুধবার রাতে হামজা চৌধুরীর বাবা মায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে কিং পাওয়ার স্টেডিয়ামে হামজার পরিবারের সাথে বসে বসে লেস্টার সিটি ক্রিস্টাল প্যালেসের ম্যাচ উপভোগ করেন তারা। পরে হামজা চৌধুরীর সাথে নৈশভোজে অংশ নেন বাফুফের সভাপতি। এ সময় বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর গভীর আগ্রহের কথা জানান হামজা। টটেনহামকে 2-1 গোলে হারিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে লিভারপুলের আরও কাছাকাছি পৌঁছে এলো আর্সেনাল। এমিরেটস স্টেডিয়ামে সন হিউমিনের গোলে পিছিয়ে পড়ার পর প্রতিপক্ষের আত্মঘাতী গোলে সমতায় ফেরে আর্সেনাল। এরপর ব্যবধান গড়ে দেওয়া গোলটি করেন লিসান্দ্রো মার্টিনেজ। লিগে 12 জয়ের সঙ্গে 7টি ড্রয়ে 21 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ফিরল আর্সেনাল। এক ম্যাচ কম খেলে 47 পয়েন্ট নিয়ে শীর্ষে লিভারপুল। অন্য ম্যাচগুলোতে উলভসকে 3-0 গোলে নিউক্যাসল, এভারটনকে 1-0 ব্যবধানে অ্যাস্টন ভিলা এবং লেস্টার সিটিকে 2-0 গোলে হারিয়েছে ক্রিস্টাল প্যালেস। রিয়াল বেটিসকে 5-1 গোলে হারিয়ে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে উঠেছে বার্সেলোনা। অলিম্পিক স্টেডিয়ামে স্পেনের দ্বিতীয় সেরা প্রতিযোগিতার শেষ ষোলোর লড়াইয়ে শুরু থেকেই দাপুটে ফুটবল খেলে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। প্রথমার্ধে জোড়া গোলে পিছিয়ে পড়ে রিয়াল বেটিস। বিরতির পর একটি করে গোল করেন রাফিনিয়া, ফেরান টোরেস ও লামিন ইয়ামাল। শেষ দিকে পেনাল্টি থেকে পরাজয়ের ব্যবধান কমায় বেটিস। পরপর দুই ম্যাচে 5 গোল করল কাতালানরা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কুমিল্লা সীমান্তে একটি পুকুরে বিএসএফ এর কাঁটা তারের বেড়া, লালমনিরহাটের বেড়ায় ঝুলছে বোতল। শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে 2 বছর পড়ে আছে দুই ভারতীয় মরদেহ, বিল 24 লাখ টাকা। বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু, প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালকে 8 উইকেটে হারালো ফরচুন বরিশাল। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।